Hello everyone, good morning, welcome to a new blog. আজকে হলো সোমবার আর এখন বাজে সকাল দশটা। এখন আমার ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, শুধু রান্নাটা বাদে। আজকে রান্না করব ওল আর লাউ ভাজা। তো এখন সমস্ত কিছু রেডি করছি, রেডি করে নিয়ে তারপরে কালকে যেটা আমি তোমাদেরকে বলেছিলাম যে একটা জিনিস বানাবো, যেটার জন্য আমি চাল ভিজিয়ে রেখেছিলাম, চালটা শুকিয়েও গেছে, ভালোভাবেই শুকিয়ে গেছে আজকে। তো ওটা আজকে বানাবো। কালকে যেহেতু গুড় আনতে দেরি হয়ে গেছিলো আর অত রাতে বানানো আমার পক্ষে সম্ভব নয়, অনেকটা রাত হয়ে যেত, তার জন্য ওটা আজকে বানাবো। আজকে তোমাদের সঙ্গে আমি শিওর ওটা শেয়ার করব। রান্না কিন্তু বসিয়ে দিয়েছি। এটা হলো ওলের তরকারি আর এখানে হচ্ছে লাউ ভাজা। মেখে দিয়ে বললে একটু টেস্ট করে দেখে আমার কাছে, কোনো জিনিসই নিজে টেস্ট করতে পারে না। টক খেতে ভালো, টক অনেক দিন পরে খাচ্ছি। মাখা খেয়ে এখন মনে হচ্ছে পেয়ারা মাখা হবে। এসব চান্স বছরে এক আধবারই আসে, এসব মিস করা যায় না। এবার টপাটপ খেয়ে নিচ্ছি। এবারে পেয়ারা মাখা করলো, খেয়ে দেখি ভালো লাগছে। এখন বাজে বারোটা। বারোটার মধ্যেই আমার সমস্ত কাজ কমপ্লিট, রান্না বান্না সব কমপ্লিট। এখন ওই যে জিনিসটা বানাবো সেটার জন্য আর একটু কিছু প্রিপারেশন এগিয়ে রেখে দিই। এই জিনিসটা এই জিনিসটা এই জিনিসটা বলছি, তার কারণ হলো ওই জিনিসটাকে কি বলে এক্স্যাক্ট নামটাই আমি জানি না। আমি আমার মতন একটা নাম দিয়ে দিয়েছি ওটার, বরফি পিঠে। এই যে হলো চাল, এটাকে ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে রেখেছি, এখন এটাকে ভাজবো। যদি জানতাম যে চালটা ভাজতে এতক্ষণ লাগে তাহলে আমি এটা করতাম না। আগে কখনো আমি চাল ভেজে করিনি, চাল ভেজে গুঁড়ো করে আমাকে দিয়ে যেত, আমি তারপরে এমনি বানিয়ে নিতাম। প্রথমবার নিজে চাল ভেজে তারপরে বানাচ্ছি, এখন বুঝতে পারছি কতটা খাটনির কাজ। এখানে চাল ভাজা অলমোস্ট ডান। তো অবশেষে হলো আমার চাল ভাজা। এবারে এটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে রেখে দেবো। এবার নারকেলটাকে ফাটিয়ে নেব।
নারকেলটা ভাঙা হয়ে গেছে। এবার এখান থেকে কিছুটা নারকেল আমি কুড়িয়ে রাখবো আর কিছুটা কুচি কুচি করে রাখবো। আমার কাছে কিন্তু আমার কাছে কিন্তু নারকেল কোড়ানোর জন্য কিছুই নেই। একবার কাক একবার প্রেশারের আওয়াজ কেউ বলতে দিচ্ছে না। আমার কাছে কিন্তু নারকেল কোড়ানোর ওই জিনিসটা নেই। আমি যেভাবে এটাকে করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে নারকেলগুলোকে এভাবে টুকরো টুকরো করে নিয়েছি। তো নারকেলের পিছনটা কিন্তু আমি পরিষ্কার করে ফেলেছি, পিছনের যে ছালগুলো ছিল আমি কেটে ফেলেছি সুন্দর করে। এটাকে এবারে হালকা করে ঘুরিয়ে নিতে হবে। এখানে দেখো সুন্দর নারকেল কোড়ালে যেমন হয়ে যায় সেই রকমই হয়েছে। তো যাদের কাছে আমার মতো নেই নারকেল কোড়ানোর জিনিস, তো তারা এইভাবে করতেই পারো। এই দেখো এখানে যে নারকেলের টুকরোগুলো রেখেছিলাম এইগুলোকে ছোট ছোট করে টুকরো করে নেব। এই যে এখানটাতে এইভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। আমাদের বরফি পিঠের জন্য কিন্তু নারকেল রেডি। এবারে আসল জিনিসটা রেডি করে নিই, যে চালটাকে ভেজেছিলাম ওটা এখন গুঁড়ো করে নেব। এখানে কিন্তু চালের গুঁড়ো রেডি। বরফি পিঠে বানানোর জন্য যা যা দরকার সমস্ত কিছু আমি রেডি করে রেখে দিয়েছি। এখন আমি স্নান করতে যাব। আমার রান্নাবান্না সমস্ত কিছুই হয়ে গেছে। এখন স্নানটা করে খেয়ে দিয়ে একটু রেস্ট নেব, তারপরে এটা বানাবো। তখন আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন বাজে সন্ধ্যে সাতটা আর আমার সন্ধে দেওয়া হয়ে গেছে। এখন বানানো শুরু করব। কড়াই গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেব গুড়। এখানে গুড় দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। দিয়ে দেবো যেটা কুড়িয়ে রেখেছিলাম নারকেলটা সেটাও। সামান্য পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। এবারে এটাকে ফুটাতে হবে যতক্ষণ না নারকেলগুলো সিদ্ধ হচ্ছে। এখানে কিন্তু গুড়টা অনেকটাই ফুটে গেছে আর নারকেলগুলো অনেকটাই সিদ্ধ হয়ে হয়ে এসেছে। পুরো নরম করে ফেললে ভালো লাগবে না, একটু মুখে বাঁধবে তাহলেই ভালো লাগবে। চালের গুঁড়োটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এই সময় কিন্তু থেমে গেলে হবে না, হাতটা কন্টিনিউয়াসলি চালিয়ে যেতে হবে। তো দেখতে পাচ্ছ কড়াই থেকে ছেড়ে চলে আসছে, এই সময় তুলে নিতে হবে।
সুন্দর করে আমি স্প্রেড করে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো শেপ দিতে পারো। আমার এই বরফি শেপটাই বেশি ভালো লাগে, তাই আমি এটা করলাম। তো এবারে এটাকে ঠান্ডা হতে রেখে দিই। আজকে সকালবেলায় কিছু কাঁকড়া এনেছিল, কিন্তু আজকে ওটা করিনি, কারণ কাঁকড়া কাটতে তো অনেকটা সময় লাগে। আজকে যদি কাটতাম তাহলে আর রান্না করতে পারতাম না আজকে। আর এখন কাঁকড়াগুলোকে কেটে রাখবো, কালকে রান্না করব। কাঁকড়াগুলোকে আমি এখানে হাঁড়ির মধ্যে রেখে দিয়েছিলাম। কাটা ধোয়া সমস্ত কিছুই হয়ে গেছে। এটা এখন কন্টেনারে করে রেখে দেবো ফ্রিজের মধ্যে, কালকে রান্না করব। কাঁকড়া কাটতে কাটতে কিন্তু আমার এটাও ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে কেটে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর দেখতে হয়েছে। এই দেখো, কিছুটা আমি তুলেছি, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তোমরা আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে দেখতে, আমার তো খুবই ভালো লাগছে। তোমরা তো পুরো রেসিপিটা দেখলে, কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। আর এখন এটা খেয়ে আমি টেস্ট করে বলি কেমন লাগছে খেতে। আমার তো এটা খুব ভালো লাগে, আমরা দুজনেই এটা খুবই ভালো খাই, তার জন্য আমি বারবারই বানাই। এবারে আমি যদি সব খাবার খেয়েই তোমাদেরকে বলি যে ভালো হয়েছে, তাহলে তোমরা ভাববে হয়তো মিথ্যে কথা বলছি। আমি যেভাবে বানালাম তোমরাও একদিন বানিয়ে দেখো, যদি ভালো লাগে খেতে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার কিন্তু খুব ভালো লাগছে। তো আজকের এই সুন্দর রেসিপিটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আশা করছি ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।